Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটা ভিডিও স্টার্ট করছি। তো এটা হচ্ছে নীল পুজোর পরের দিনের ভিডিও। তো আগের দিন নীল পুজো করেছিলাম, নির্জলা উপবাস ছিলাম, জল আর ফল খেয়েছিলাম। আর এটা তার পরের দিনের ভিডিও, আমি শেয়ার করতে পারিনি, তবে একটু লেট হয়ে গেল শেয়ার করতে। তো যাই হোক, দেখো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে একবারে স্নানটা কমপ্লিট করে ঠাকুর ঘরে চলে এসেছি। পুজোটা কমপ্লিট করব। পুজো কমপ্লিট করে তারপরে আমার বাদবাকি যা কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব। কেননা আগের দিন যে উপোস করেছিলাম, আজকে আমি ঠাকুর ঘরে পুজো দিয়ে প্রসাদ নেব। প্রসাদ নেওয়ার পরে যে আশ্রমে আমি জল ঢালতে গেছিলাম সেখানে গিয়ে চাল, ডাল, নুন, তেল, হলুদ যা যা বাটা দিতে হয় আর কি দিয়ে আসবো। দিয়ে এসে তারপরে রান্না করে ভোলানাথকে খেতে দেবো। তো দেখো পূজা কমপ্লিট করে এই যে দেখো আমি সব কিছু প্যাকেটে প্যাকেটে নিয়ে নিচ্ছি। চাল নিয়েছি, ডাল নিয়েছি, তারপরে লবণ, হলুদ, তেল, তারপরে টাকা যা যা দেওয়ার সব কিছু দিয়ে নিয়েছি। আর আমি পুজো কমপ্লিট করে এখন আমি যাব আগে আশ্রমে এই এগুলো দিয়ে আসবো। তো দেখো মন্দিরে চলে এসেছিলাম। আগের দিনকে তোমাদের ভোলানাথকে তো দেখাতে পারিনি, ভিড় ছিল মন্দিরের সামনে। এ দেখো এখানে সোমবার ছিল, তো সোমবার দিন পুজো হচ্ছিল। তো দেখো এই দেখো মন্দিরটা আজকে পুরো ফাঁকা একদম। আমি আর বাবু এসেছিলাম, সাইকেল করে এসেছিলাম। তো এসে একটুখানি ঘুরে ঘুরে দেখলাম, মন্দিরে প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে তারপরে এই যে এখানে চাল ডালগুলো দিয়ে তারপরে আম নিয়ে নিলাম কতগুলো। প্রত্যেক বছরই সাধু বাবার আশ্রম থেকে আম, ফল অনেক কিছুই দিয়ে দেয়। যাই হোক দিয়ে এসে তারপরে বাড়ি এসে ঘরে ঠাকুরের প্রসাদগুলো নামালাম। নামিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে চলে এসে দেখো রান্না কমপ্লিট করছি, কেননা দুপুরবেলার জন্য রান্না একবারে বসিয়ে দিয়েছি। তো এখন রান্না করছি, ভাজাভুজি করব, অনেক কিছুই করব। তো রান্না কমপ্লিট করে তারপরে তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছি। কেননা আজকে ভোলানাথকে খেতে দিয়ে তারপরে আমি ভাত খাবো, প্রতি বছর তাই করি। মানে ভোলানাথকে খেতে দিয়ে, মানে বাড়ির যারা বড়রা থাকে আর কি, মা তো আজকে বাড়িতে নেই, মানে বাড়িতে ছিল না আর কি। তো তার জন্য দেখো ভোলানাথকে দিয়ে দিয়েছি খেতে। অনেক রকম ভাজা করেছি, টক ডাল করেছি, তিতো শাক করেছি। মানে টক ডাল আর তিতো শাক আজকে আমাদের খেতে হবেই, এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে। তো তোমরা কাদের কাদের মানে এই নিয়মটা আছে আমাকে জানাবে। আর এই যে পাঁচমিশালি সবজি করেছি, লাউয়ের তরকারি করেছি, চাটনি, পাঁপড়, আর এটা হচ্ছে কচু শাক আর টক ডাল। আর এখানে অনেক কিছু ভাজা করেছি, গেমি শাক, তারপরে অনেক কিছু ভাজা, মানে ঘরে যা সবজি ছিল সবই ভেজে ফেলেছি। যাই হোক ভোলানাথকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর ভোলানাথ খাওয়ার পরে ভোলানাথের থালায় আমিও খাবার খেয়ে নিয়েছিলাম। আর তারপরে ঘরে সন্ধ্যা দিয়ে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম, যেহেতু চড়ক ছিল, তো চড়ক দেখার উদ্দেশ্যে। তো বাইক করে চলে আসলাম। এসেই দেখো এই যে চলে এসেছি। এই মাঠে আমরা আসি প্রতি বছর। তো আগের বছর গেছিলাম বাবার বাড়ি, এবার যাওয়া হয়নি।
তো এখানে আসা হয়, মানে একটু হলেও আসি, ঘুরে আবার চলে যাই। তো এসেই দেখি বড়শি ফোটানো হচ্ছে। তো আমার সামনাসামনি দেখতে প্রচণ্ড ভয় লাগে, সামনাসামনি আর দেখিনি, দূর থেকে ফোটাচ্ছিলো সেটাই দেখছিলাম। তারপরে দেখো চড়ক ঘোরালো, দু দুবার চড়ক ঘোরানোর পরে তারপরে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। কেননা এদিকে ভোলানাথ বাড়ি এসে আবার কাজে বেরোবে, তো লেট হয়ে যাচ্ছিলো জন্য দুজনা ঘোরার পরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর ওই ট্রেনে মা আর অয়নও বাড়ি ফিরে এসেছিলো, ওরা পিসি বাড়ি গেছিলো, ওই ট্রেনে ফিরে এসেছিলো। তো যাই হোক, বাবুও খুব আনন্দ পাচ্ছিলো, সামনাসামনি একদম সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, খুব আনন্দ পাচ্ছিলো, কিন্তু বেশিক্ষণ থাকতে পেরেছিলাম না। তারপরে বাড়ি আসার পথে ফুচকা খেলাম। ফুচকা খেয়ে এই যে যেহেতু সামনে মানে পরের দিন পয়লা বৈশাখ, তো তার জন্য কি করেছিলাম বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে আবার পুজো দিতে হবে, তো তার জন্য মিষ্টির দোকান থেকে একবারে মিষ্টি নিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো বাচ্চাগুলোকে উঠাচ্ছে, সামনাসামনি এত চিল্লাচ্ছিলো, মানে খুব চেঁচাচ্ছিলো বাচ্চাগুলো, ওদের কান্না দেখে বাবুও খুব চেঁচাচ্ছিলো। তো এর জন্য আরও বেশিক্ষণ থাকলাম না। আর এদিকে বাড়িতে তারাও আছে বললাম, তো তার জন্য দুজনা ঘোরা দেখে বাড়ি চলে এসেছিলাম। আর মেলাতে প্রচণ্ড ভিড় হয়েছিল, কিন্তু অনেক জায়গাতেই এখন চড়ক হয়, আগে বেশি জায়গায় চড়ক হতো না, কিন্তু এখন অনেক জায়গাতে চড়ক হয়। তো যাই হোক, এই যে দেখো চড়ক ঘোড়া দেখে নিলাম। আর তারপরে ওই যে বললাম মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম আগামীকালের জন্য। তো মিষ্টি নিয়ে একবারে বাড়ি চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এটুকুই শেয়ার করলাম বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। তো আজকের মতো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।